আ এক প্যাকেট দুধের বিনিময়েও কিন্তু আমাকে হচ্ছে ভোগ করার জন্য এমনও কিছু আ একটা পুরুষ হচ্ছে, একটা না বেশ কয়েকজন পুরুষই কিন্তু আমাকে হায়নার দৃষ্টিতে মানে প্রস্তাব দিয়েছিলেন। এমনকি একটা পুরুষ হচ্ছে আমাকে তাৎক্ষণিকভাবে কিন্তু তুলেও নিয়ে গেছিলেন। তো এই যে এরকম যে করতেছে, কেন করতেছে আমি জানি না। আমার জামাকাপড় প্রায় উম রাস্তার মধ্যে ছিঁড়েও ফেলতে ধরছিল। তো এই মোমেন্টে আর্মিরা আমাকে বাঁচিয়েছে, কিন্তু এই যে ওনাদের যে দৃষ্টিকোণ, আমাকে হচ্ছে ওনাদের সাথে বা কোনো শেল্টারে যদি থাকতে হয় তাহলে নাকি ছেলেদের ভোগ্যপণ্য হয়ে থাকতে হবে। তো এই জিনিসটা কেন হচ্ছে বারবার আমি জানি না। আমি একজন শিক্ষিত উম, আ, পা- মানুষ, আমি এই যে এত বড় হয়েছি, কখনো কিন্তু কারো ভোগ্যপণ্য হিসেবে কিন্তু আমাকে আহ, দিন কাটাতে হয়নি। আমি কিন্তু এমনিতেই টাকা পয়সা পেয়েছি, এমনিতেই কিন্তু আমি টা- আহ, জীবন কাটিয়েছি। অনেক টাকা খরচ হোক- করেছে আমার আব্বু হোক আর আমি হোক, আমি যে ইনকাম করছি বা আম্মুও যে আমাকে খাওয়াইছে বা আমার ফ্যামিলি যে আমাকে ইয়া করছে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক টাকা পয়সা কিন্তু আমার পেছনে খরচ হয়েছে। সেই ক্ষেত্রে আমাকে কিভাবে তিরিশ টাকার বিনিময়ে আ মানে এভাবে করে হচ্ছে ভোগ করতে চায় বা আমাকে বাধ্য করে, এই মেন্টালিটির মানুষগুলো কোত্থেকে আসে আমি আদৌ বুঝতে পারতেছি না। কিভাবে এগুলো হচ্ছে? আমি কেন
আমাদেরকে একটু বলবেন যে এই যে আপনাদের যে মানে যে দুধ, এক প্যাকেট দুধ তিরিশ টাকা দাম আপনাকে কিনে দিয়েছে, প্রথম কি বলেছিল, এরপরে কি আচরণটা করলে একটু যদি বলেন।
আসলে তখন হচ্ছে বেশ কয়েক কুকুর মনে হয় আমার পেছনে হচ্ছে তাড়া করেছিল, এই এরকম একটা সিচুয়েশন। তো এখানে হচ্ছে একটা ভাইয়া ছিল, তো বলল যে হচ্ছে আ, সমস্যা নেই, আপনি হচ্ছে কি ঘুরতে চান বা এরকম কিছুই বলছে। তো আমার কাছে মনে হলো যে শিক্ষিত মানুষ, আমাদের বয়সী, হয়তো বা ভালোই হবে। তো ওনারও আবার ওই যে একটা পার্সেল নাকি দেওয়ার কথা ছিল, তো ওনার গার্লফ্রেন্ড নাকি জানি না, একটা বুকে হচ্ছে সেখানে দিয়ে আসলো। দিয়ে আসার পরে সে হচ্ছে আ- আমাকে যে দুধ কিনে দিছিল তার বিনিময়ে হচ্ছে আমার পুরো একবার হায়নার মতো ঘেপ উম ধরে পড়ছিল। আমি হচ্ছে ওনার কাছ থেকে চলে অন্য জায়গায় হচ্ছে আসতে চাচ্ছিলাম, অন্য একটা মাধ্যমে বা অন্য একটা গাড়ি বা কোনোভাবে আসতে চাচ্ছিলাম। তো সেই ক্ষেত্রে সে আবার আমাকে জোরপূর্বক আ বাইকে তুলে, তুলে হ্যাঁচকা টান দিয়ে হচ্ছে আমাকে বাধ্য করে, লাইক হচ্ছে যে হচ্ছে আমি তোমাকে মানে জোরপূর্বকই রাস্তার মধ্যেই তোমার সাথে ফিজিক্যাল হবো, এরকম একটা সিচুয়েশন। তো সেই ক্ষেত্রে অনেকগুলো আর্মি প্লাস হচ্ছে ডিবি পারসন, যিনি আ নাম মনে হয় হারুনুর রশিদ নাকি জানি না, আ আ ডিটেকটিভ মনে হয় ছিলেন। তো উনার সাথে আমার পূর্বে পরিচয় ছিল। তো ওই মোমেন্টে উনিও দেখে ফেলেন। তো সেই সিচুয়েশন থেকে কিন্তু উনিও আমাকে রেস্কিউ করে বাইক দিয়ে হচ্ছে আমাকে পরে হসপিটাল, কুর্মিটোলা হসপিটালের ওইখানটাতে রেখে দিছিল যে হচ্ছে এটা একটু সেফ, তুমি এখানে থাকো, বা হচ্ছে আরেক জায়গায় পরে ওইখান থেকে আবার সিএনজি মোতাবেক আমি অন্য জায়গায় গিয়েছিলাম।
আচ্ছা, এই যে বাসায় নিয়ে গেছে এই বিষয়টা কিভাবে মানে বলবেন যে সেটা কি ঘটেছিল আপনার সাথে?
বাসায় নেওয়ার বে- ক্ষেত্রে বলবো বিভিন্ন আহ, ভালো ভালো সেক্টর যেখানে কিনা ওয়েল এডুকেটেড পারসন, ইভেন এত সুন্দর ক্ষমা যাদেরকে দেখলেই মনে হয় যে না ওরা শিক্ষিত মানুষ, যথেষ্ট মার্জিত, এরকম এরকম মানুষজন হচ্ছে বাসায় নিয়ে আমাকে একবেলা খাওয়াইছে, দুবেলা খাওয়াইছে।
একবেলা খাওয়াই মনে করেন হচ্ছে ফিজিক্যাল হওয়ার জন্য অ্যাপ্রোচ করছে, তোমারে খাওয়াইছি না, তোমার সাথে আমি ফিজিক্যাল হবো, এরকম করে হচ্ছে অনেকে মারধর করতেও আগায় আসছে। তো অনেক জায়গায় হচ্ছে আমি পারি নাই আলটিমেটলি আমার মারধর করতে, আমাকে হয়তো বা কম্প্রোমাইজ করতে হয়েছে। বাট হচ্ছে যখন আমি প্রতিবাদ জানানোর চেষ্টা করছি বা প্রতিবাদ করার পারমিশন পাইছি, তখন যখন আমাকে মারতে ধরছে, আমাকে একটা থাপ্পড় দিছে, আমি একটা থাপ্পড় দিয়ে আমি কিন্তু এখান থেকে চলে আসছি। আমার জামাটা একটু ছিঁড়ে গেছে, বাট হচ্ছে আলটিমেটলি আমি বের হয়ে আসছি।
তো এই যে কেন আপনার সাথে এমন করতেছে কেন, আপনি কেন খোলা আকাশের নিচে, আপনি আমাদেরকে একটু বলবেন?
আমি জানি না, আমার একটা বয়ফ্রেন্ড ছিল, ওই যে আমার ওই বয়ফ্রেন্ড আসার পরে জীবনে তারপরেই হচ্ছে মানুষজন হচ্ছে আমার সাথে ফিজিক্যাল হওয়ার পারমিশনটা মনে হয় বেশি পেয়ে গেছে। লাইক হচ্ছে কেউ আমাকে আর কোনো রকম সাপোর্ট করতেছে না। এর আগে কিন্তু আমি একটা জায়গায় চিল্লানি মারলেও কিন্তু কেউ একজন আমাকে সাপোর্ট করতেছে না, মেয়ে হচ্ছে ভালো আছে, ও মেয়ে ওকে ভোগ করা যাবে না, এটা বেআইনি। বাট হচ্ছে ও আসার পরে আমার লাইফে আমার মনে হয় মান সম্মান সব চলে গেছে।
মানে আপনার বয়ফ্রেন্ড আপনার লাইফ থেকে চলে যাওয়ার পর থেকে আপনার সাথে এই ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো আপনার সাথে বেশি ঘটতেছে। আমাদেরকে একটু বলবেন যেন মা বাবার কাছে ফিরে যাওয়া যায় না, কেন আপনি খোলা আকাশের নিচে থাকবেন, একটু বলবেন?
মা বাবার কাছে আমি যেতাম, বাট হচ্ছে আমার আব্বু হচ্ছে তিন নাম্বার বিয়ে করছে, আব্বু বলছে সংসারে অশান্তি, আর হচ্ছে আমার যে ডকুমেন্ট ওইখানে নাকি আব্বু আম্মুর নাম ঠিক নাই। তো এই রিলেটেড ইস্যুতে আর আমার ডেট অফ বার্থও চেঞ্জ, আর আমার নাম হচ্ছে আরিন আক্তার জিনিয়া, জিনিয়া নামটা ওইখানে অ্যাড করা হয়নি। তো এই যে আমার বাবা মাকে কোনো রকম মূল্যায়ন করেননি স্কুল কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয়, তো সেই ক্ষেত্রে আমার আব্বু আম্মা আমাকেও মূল্যায়ন করতেছে না, আমাকে ঘরে নিচ্ছে না এই জন্য।
মানে আপনার বার্থ অফ ডেটের মানে জন্য সার্টিফিকেটের জন্য আপনার সেখানে মূল্যায়ন হয় না দেখে, সত্যিকারই তো বাবা মা তো আপনার তার নাকি, নাকি তাও আপনি জানেন না?
দেখেন বাবা মা যদি তা ওনাদেরই হওয়ার কথা ছিল, বাট হচ্ছে আমি ছোট থেকে তাই জানতাম, বাট হচ্ছে এলাকাবাসী সবাই হচ্ছে এমনভাবে অ্যাপ্রোচ করতো যে হচ্ছে না আমি ওনাদের সন্তান না, আমি কোত্থেকে আসছি। হ্যাঁ, আমার বাবাকে হচ্ছে আমার মায়ের স্বামী ভাবতো না, আমাকে তাদের সন্তান ভাবতো না, এরকম করে অ্যাপ্রোচ করতো। আমার আম্মু আইনি আদালতে কোনো রকম হেল্প ওইরকম পায় নাই। তো হচ্ছে সব দিক থেকে আব্বু জিতে গেছে, আব্বু একটার পর একটা বিয়ে করছে, আব্বু বাচ্চা পয়দা করছে, আম্মু কিন্তু আলটিমেটলি লুজার হয়েছে। তো এখন আম্মুর কি কন্ডিশন আমি জানি না। আম্মু বলছে টাকা পয়সা হইলে তারপরে হচ্ছে আসিস, বাসার অবস্থা ভালো না। আম্মুকে প্রায় হচ্ছে বের করে দিবে, বের করে দিবে এমন একটা সিচুয়েশন আম্মুর বাসা থেকে।
তো এই হলো আপনার পরিস্থিতি আমাদেরকে যেটা আপনি জানালেন। আরিন, আমাদেরকে একটু বলবেন যে না আপনার লাইফে এমন কোনো স্মৃতি রয়েছে যে রাতে যখন আপনি খোলা আকাশের নিচে ঘুমিয়ে আছেন আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে?
দেখেন এই যে প্রতিষ্ঠান ভিত্তিক হচ্ছে সিকিউরিটি গার্ড, যারা কিনা সিকিউরিটি দেওয়ার জন্য আছেন, তারাও কিন্তু আমার গায়ে হাত দিছে যখন কিনা আমি অবচেতনভাবে ঘুমিয়ে পড়েছিলাম তাদের ভরসায় যে হচ্ছে হ্যাঁ তারা হচ্ছে আমাকে সেফ গার্ড দিচ্ছে, বাট হচ্ছে সেফ গার্ডের বিনিময়ে তারা হচ্ছে আমাকে অবচেতন অবস্থায় গায়ে টাচ করেছে। ইভেন রিক্সা চালক যারা কিনা হচ্ছে পথচারী পারাপারের জন্যই মনে করেন কর্মরত, তারাও হচ্ছে আমাকে হচ্ছে বিনামূল্যে পারাপারের বিনিময়ে আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে। এমনকি বাস কন্ট্রাক্টর যারা কিনা আমার টাকা নিয়েছে, বাট হচ্ছে আলটিমেটলি আমাকে ভুল জায়গায় নিয়ে আমাকে জোরপূর্বক কিন্তু ফিজিক্যাল হওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল। আলটিমেটলি তখন হয়তো বা সুযোগ পাইনি, বাট এখন যেহেতু আমি প্রবলেমেটিক, তো হচ্ছে এখন বলতেছে যে তুমি টাকা দিতেছো না তাহলে দেহ দাও, এরকম একটা সিচুয়েশন।
মানে টাকার জন্য, খাদ্যের জন্য, খাবারের জন্য, যে কোনো বিষয়ের জন্য আপনি অনেকবারই আপনি একটাই বিষয় ছিল যে না, আপনি একজন নারী, আপনাকে মানে হলো ভোগের পণ্য মনে করে আপনাকে এই ধরনের ভোগ করার জন্য অনেক চেষ্টা করেছে। কিন্তু আপনি এই এই মুহূর্তে দেশবাসীর কাছে কি চান? আসলে আপনি তো এভাবে খোলা আকাশের নিচে থাকতে পারবেন না। এখন ঝড় বাদলের দিন, বর্ষার সিজন, সব জায়গায় মানে খোলা আকাশের নিচে থাকা যায় না। আপনি দেশবাসীর কাছে কি চান? আপনি আমাদেরকে একটু বলবেন।
আমি দেশবাসীর কাছে চাইবো যে হচ্ছে দেখেন এই মোমেন্টে অনেক ভালো মানুষেরাই কিন্তু এগুলোকে দেখেছে। এই যে এদেরকে চিহ্নিত করে এখান এই সমাজ থেকে হচ্ছে উচ্ছেদ করতে হবে, না হলে পরবর্তী সমাজ, এমনকি আমি যদি হচ্ছে কোনো রকম ভালো পজিশনে বা ভালো একটা জায়গায় যদি কাজ করি, এইসব মানুষের জন্য আমি কিন্তু আমার শরীরকে শরীরকে ঠিক রাখতে পারবো না, এমনকি আমার টাকা পয়সা নিয়েও টান দিবে তারা। এদেরকে সমাজ থেকে উচ্ছেদ করতে হবে আর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আইরিন এই খোলা আকাশের নিচে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি হলো ঠিক জাতীয় প্রেস ক্লাবের রেল লাইনের যে লিফটটি রয়েছে সেই লিফটের গোড়ায় রয়েছে আইরিন। এই আইরিন আজকে পাঁচ দিন ধরে এই খোলা আকাশের নিচে রয়েছে এই বৃষ্টি বাদলের মধ্যে থেকে। আর পাশাপাশি তার অবস্থানটা ক্রমান্বয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা দেখেছি এর আগেও আজ থেকে ছয় মাস আগে আমরা যেখানে দেখেছি তখন তার চেহারা ছিল একরকম, আর এখন দেখেছি যে ক্রমান্বয়ে তাকে রোগাক্রান্ত এবং অসুস্থ হয়ে যাচ্ছে। আর এই এই বিপদ থেকে তাকে বাঁচাতে যদি আপনারা একটু ভিডিওটি শেয়ার দিয়ে দিন এবং অনেক মানুষের কাছে ছড়িয়ে যাবে, অন্তত কোনো না কোনো মানুষ অন্তত এই আইরিনের পাশে এসে দাঁড়াবে, আইরিনকে একটু হলেও সহযোগিতা করার চেষ্টা করবে। কিছু না হোক অন্তত মেয়েটির একটি থাকার ব্যবস্থা করুন। একজন নারী হিসাবে যে মেয়েটির যদি থাকার একটা পরিবেশ হয়, থাকার যদি একটি জায়গা হয়ে যায়, তাহলে কিন্তু এই মেয়েটির একটা গন্তব্যস্থল হয়ে যাবে, যে অন্তত তার শারীরিক নির্যাতনটা থেকে বাঁচতে পারবে। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আইরিন, আপনার কাছে একটু জানার চেষ্টা করি, আপনাকে এখন থেকে আরও দশ দিন মতো কোথায় পাবে?
আমি এখন থেকে দশ দিন পর্যন্ত আমি বলবো না, তবে হচ্ছে আমার একটা মানে এখান থেকে একটা সলিউশন আসার কথা ছিল প্রেস ক্লাব, তো আমাকে আলটিমেটলি যদি আগামীকাল বা হচ্ছে আমার সমাধান আসার আগ পর্যন্ত প্রেস ক্লাবে যদি আপনারা যোগাযোগ করেন, আমার নামে যদি কোনো রকম কন্ট্যাক্ট বা ইনফরমেশন চান, এখানে অবশ্যই ইনফরমেশন কিছু একটা পেলেও পেতে পারেন। মানে প্রেস ক্লাবের সামনে
আপনার আপনার কোনো ব্যক্তিগত কোনো মোবাইল নাই?
আমার ব্যক্তিগত কোনো মোবাইল নেই।